এবার তুই জানিস না আমরা 1 ঘন্টা হেঁটে হেঁটে এখানে এলাম।
বাপরে, ওরা কখন হেঁটে এলো জানতেই তো পারলাম না। কটা কি মুখ করছে দেখো, তো ভুল হলো এটা।
এবার এবার কেন তুই জানিস না আমরা 1 ঘন্টা হেঁটে হেঁটে এখানে এলাম?
বিরাট ব্যাপার, তো 1 ঘন্টা হেঁটে এলো, কখন হেঁটে এলো আপনারা জানেন? আমিও জানি না। এ টুপিটা পড়ে গেল রে যা,
বস অশোক বাদ দেন, আমার মুখে তালা নাই তো, আমার মুখে
বাপরে আগে থেকে বলে দিছে।
না বস অশোক বাদ দেন, আমার মুখে তালা নাই তো, আমার মুখে
এই তোকে এবার বলবে,
দাঁত আছে।
বিরাট ব্যাপার তো এটা। তারপরে একটা দিয়ে দিলে চর, ভুল হলো এটা। এই তো দিলে একটা, আবার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে প্যাম্পাস চালা।
আবার ভুল হলো।
ঠিক আছে প্যাম্পাস চালা।
হ্যাঁ হ্যাঁ বস বলেন।
আমি কি বলছিলাম?
দেখি কি বলে,
আমি বলছিলাম কি প্যাম্পাস চালা।
হ্যাঁ বলেন।
দেখা যাক কি বলে।
আমি বলছিলাম,
বস তো বলছেই না,
আমি বলছিলাম,
তাহলে হ্যাঁ বলছি বলছি করছে, এটা ভুল হলো।
হ্যাঁ বস বলেন।
হ্যাঁ আমি বলছিলাম কি
খালি বস বলেনি বলছে কটা, তা বললে না।
আরে বাবা বলেন তো বস, কি বলবেন?
প্যাম্পাস চালা, তুই কাকে বাড়া বললি?
এবার কটার মাথা খারাপ হয়ে যাবে তো।
আপনাকে।
বলছে আপনাকে, ভুল হলো।
কি বললি তুই? তোর এত বড় সাহস, তোর বসকে গাল দিচ্ছিস?
হ্যাঁ বস।
আজ তুই আমার হাতে বাজবি না প্যাম্পাস চালা।
এই তো কিল দিবে এবার শাকিল।
বস তো আমাকে হাসতে রাখবে না।
আরে কটা ভয় পেয়েছে, বস আস্ত রাখবে না কটাকে, কি করবে কটা দেখা যাক।
কি করা যায়, কি করা যায়,
আইডিয়া আসছে নাকি, কি আইডিয়া আছে দেখি, কাকে ফাঁসিয়ে দেয় নাকি।
তুই আমাকে গাল প্যাম্পাস চালা,
কি করা যায়? আইডিয়া। বস আপনাকে তো গাল দিইনি
এই তো আইডিয়া চলে এলো কটার,
তাহলে কাকে গাল দিছিস?
তোকে।
দেখা যাক কাকে ফাঁসায়।
বস গাঁজা হচ্ছে না, গাল দিয়েছি।
এটা হচ্ছে গাঁজা খোর চালাকে গাল দিছে,
কি বললি তুই প্যাম্পাস চালা, তুই আমাকে গাল দিয়েছিস?
গাঁজা খোর চালা রেগে গেছে। বাপরে বিরাট সাহস তো প্যাম্পাস চেলার। হাসি দেখ গাঁজা খোর চেলার, হাসি দেখ, এই দামা হাসছে দেখ, এটা হাসবে না, এটা হয়েছে, এটাও হাসলে।
তুই আমার হাতে বাজবি না রে প্যাম্পাস চালা।
শালা গাঁজা খোর, গাঁজা খেয়ে খেয়ে শরীরে কিছুই নাই। আর বলছে তুই আমার হাত থেকে বাঁচবি না।
বলছে গাঁজা খেয়ে খেয়ে কিছু নাই।
কি বললি তুই প্যাম্পাস?
বাপরে বিরাট বড় অপমান করছে তো গাঁজাখোরকে।
আমি বললাম গাঁজা খোর।
হুম।
হাসি দেখ।
তাহলে তুই প্যাম্পাস, তাহলে তুই গাঁজা খোর, তুই প্যাম্পাস, গাঁজা খোর,
এরে আমাকে ভয় লেগে গেলে এত জোরে বলছে না।
প্যাম্পাস, গাঁজা
হাসছি দেখ। এবার দেখি এরা করতে করতে নাচতে লাগবে, আপনারা দেখেন।
গাঁজা খোর, গাঁজা খোর।
ভিডিও ডাইরেক্টর স্ক্রিপ্ট সব আমি লিখেছি, আমি জানি, তার জন্য বলেছি। দেখেন লাস্টে ওরা তেঙ্গে তেঙ্গে গানে।
এরে দাঁড়া, কি করা যায় বস, কি করা যায়?
মনস্টার 0 2.0 ভিলেনের মাথা খারাপ হয়ে গেছে। তো আইডিয়া চলে এলো, দেখি কি করে। এটা একটা টালা দিলে, এটা ভুল হলো, এটা আর একটি টালা দিলে, এবার দাঁড়িয়ে গেল ওরা। দেখি অন্য পার্টে যাওয়া যাক এবার।
এই তো ওখানে হেঁটে আসছে, দাঁড়াতে বললে দেখি কি বলে।
দাঁড়া গডজিলা, কিছু তো গড়বড় আছে, কিছু তো গড়বড় আছে।
বা বলছে কিছু গড়বড় আছে, দেখা যাক কি গড়বড় আছে।
কি গড়বড় আছে বল কং?
আমাকে তো লাগছে ভিলেন কার খুঁজে পাওয়া যাবে না।
বাপরে, বলছে ভিলেনকে খুঁজে পাবো না।
কেন কং ভিলেনকে খুঁজে পাওয়া যাবে না?
আমরা তো হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, তাও তো ভিলেনকে খুঁজে পাচ্ছি না। তার জন্য তো বললাম খুঁজে পাবো না।
বাপরে
আরে তুই টেনশন নিচ্ছিস কেন? তোর ভাই গজলা আছে তো।
বাপরে, সুনীল কেমন তাকাচ্ছে দেখো, হাসি দেখো, হাসি হাসছে দেখো।
টেনশন নিস না, ঠিক ভিলেনকে খুঁজে নেবো আমরা। টেনশন নিস না, টেনশন নিস না, ঠিক খুঁজে নেবো ভিলেনকে আমরা।
আবার ভুল, আবার ভুল।
টেনশন নিস না, ঠিক খুঁজে নেবো ভিলেনকে আমরা।
পাড়ার বালকে কি করবো রে, খালি ভুল আর ভুল।
টেনশন নিস না, ঠিক খুঁজে নেবো আমরা ভিলেনকে আমরা। টেনশন নিস না, ঠিক খুঁজে নেবো ভিলেনকে আমরা।
এটা আবার হাসি,
তুই কি খুঁজবি রে গডজিলা? তোর দ্বারা খোঁজা হবে না, তুই শুধু খেয়ে বেড়া। তুই কি খুঁজবি রে গডজিলা?
ভুল হলো আমার।
তোর দ্বারা খোঁজা হবে না, তুই শুধু খেয়ে বেড়া আর হেঁটে বেড়া, তোর দ্বারা খোঁজা হবে না।
আমাকে বেশি রাগাস না কম, না হলে
বাপরে, খোঁজাও।
আমি এই পৃথিবী জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে ছাড় করে দেবো।
গডজিলা রেগে গেছে তো লাগছে।
এই স্টপ।
আরে বাপরে, আমি ভয় পেয়ে গেলাম তো। আর সুনীল তাকাচ্ছে দেখো কেমন করে খ্যাপার মতন।
গডজিলাকে বেশি রাগা হবে না, নাহলে আমাকে এখানে জ্বালিয়ে ছারখার করে দেবে।
আরে বাপরে,
রে তুমি
সুনীল যেমন করে বলে ভয় লেগে গেল তো। আমি শুনলে মাথা ধরেছি, হাসিয়ে ফেললাম।
রে তুমি মিনিকং, মিনিকং এর মতো থাক, তোকে কথা বলতে হবে না।
এই আরিয়ানকে ভুল করতে।
এই দাদা,
সুনীল ভয় পেয়ে গেছে হয়তো,
তোকে কথা বলতে দিব না,
ভয় পাইনিও,
আমি কথা বলবো, তোকে কথা বলতে দিব না, আমি
হয়নি এটা। আরিয়ান ভুল করে দিয়েছে। কি করছে আরিয়ান?
কথা বলতে দিব না।
আমি তোদের দুজনের গাঁড় মেরে দিব।
দেখা যাক কি করে এবার। আরে বাপরে, গান মারতে দেবে তো আমাদের।
কি বললি মিনিকং? তুই মিনিকং হয়ে আমার গান আমার কি বললি মিনিকং?
আমাদের
ভুল হলো।
তুই মিনিকং হয়ে আমাদের গান মারতে পারবি?
হ্যাঁ গাঁড় মারতে পারবি?
বাপরে, মিনিকং হয়ে গান মারতে পারবে আমাদের? আপনারাই বলো, গান মারতে পারবে?
হ্যাঁ হ্যাঁ গাঁড় মারতে পারবি?
আরিয়ান ও শুধু হাসি।
হ্যাঁ কি করছে দেখো,
না না তুই করবি না, খেলে আমার।
বাপরে বিরাট ব্যাপার তো। এবারে ধীরকাটা হলো না, বিরাট আওয়াজ করলে তো আপনারা করতে পারবেন, কমেন্টে জানান।
মারে না।
আরে বাপরে বিরাট দিলাম তো আমি। এরে যা, এরে যা, আর একটি
কি করছিস রে তুই?
হ্যাঁ কি করছিস রে তুই? এই বাবা
আমি তোদের গা মারতে পারবো, দেখবি দেখবি।
না না ঠিক আছে ঠিক আছে পারবি, ঠিক আছে ঠিক, না না ঠিক আছে পারবি পারবি।
ভুল হলো।
তোরা সব চুপ রে, তোরা হচ্ছিস বাচ্চা, আমি তোদের বাপ।
এই স্টপ করে,
তোরা সব চুপ রে, তোরা সব বাচ্চা, আমি তোর বাপ না।
কি করছে রে?
তোরা সব চুপ রে, তোরা হচ্ছিস সব বাচ্চা, আমি তোদের বাপ।
তো বন্ধুরা সাপোর্ট করো, কি করছো, সাবস্ক্রাইবটা করো হেলগ্যাং ভ্লগ চ্যানেলে।
বালের বাপ, বালের বাপ।
আমাদের ভ্লগটা দেখো, ফুল দেখো, এনজয় বাবা।
কি বললি তুই কন? কি বললি তুই কন? কলা ধরেছি।
আরে বাপরে বিরাট ব্যাপার তো, ভয় পেয়ে গেছি আমি। এরে ধীরকে গেছি, ধীরকে গেছি, মুখ করছি দেখ আমি। এরে হুনুর মতো মুখ,
এই রে বাড়া কেস খেয়ে গেলাম তো কি করবো? হ্যাঁ কই না তো গডজিলা, আমি তো কিছু বললিনি, আমি বললাম তুমি হচ্ছে সবার বাপ।
হ্যাঁ ঠিক বলি কং।
ভালো বাচ্চা বেঁচে গেছি, নাহলে গডজিলা আমার এক্ষুনি ঘাড় মেরে দিত।
ঠাস বিরাট দিয়ে দিল তো সুনীল ওদেরকে।
তোরা যাবি না আর আমার হাতে মার খাবি।
বাপরে মিনিকং হয়ে মারবে আমাদেরকে, আমরা ভয় পেয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে চল যাওয়া যাক।
স্টপ। এবার ওই
বাস এই তো আমরা হেঁটে যাচ্ছি। এবার দেখি পরের সিন কাদের হয়। ওই সালমান শাকিল কটা দেরি হবে দেখা যাক।
করে গাঁজা খোর চেলা, প্যাম্পাস চেলা কই এখন আসছে না?
যেটা বলি আমি সেটাই।
আমি কি করে জানবো বস, আপনি তো
হ্যাঁ সালমান শুধু ভুল করে।
আমি কি জানি বস, আমি তো আপনার সাথেই আছি।
তা তুই এখানে বসে আমার মুখ দেখবি না ওকে খুঁজতে যাবি? ঠিক আছে বল, খুঁজতে গেছি।
এটা যে কটা পড়ে গেল, ওটা হলো না, এটা দেখা যাক। এরে যা ঘাড় মটকে গেল তো কটার। এরে যা, এরে সালমান মুখ করছে দেখ। এবার সিম্পল হেঁটে গেছে, হবে না এটা। এরে এটাও হলো না, এইটা হবে।
এই দাঁড়া,
দেখা যাক সালমান কি করে। উঠাচ্ছে মিনিকংকে, উঠাচ্ছে। আমিও ভুল বলছি, মিনিকং লয় প্যাম্পাস চেলা।
কি হলো রে তোর প্যাম্পাস চেলা?
আমি কমেডির কিং হয়ে ভুল করছি বন্ধুরা, প্যাম্পাস চেলাকে মিনিকং বলছি। একটা তো মারতে হবে আমাকে।
তুই খোঁজ খবর লে বাল ছিড়বি,
সাইকেল ভয় পেয়ে গেল, আবার ভয় পেয়ে গেল। হলো না এটা, ওই দুটো হয়নি। এটা দেখা যাক, এইটা হবে নাকি দেখা যাক।
হ্যাঁ আমি খবর লে বাল ছিড়বো।
তাহলে খোঁজ খবর নিতে হবে না।
আবার ভয় পেয়ে গেল।
বল বল বল।
বলবে না।
বলবো না।
আরে আরে খালি কটাকে দেখাচ্ছে কেন? কি করছে কটাই? কি করছে? হলো না এটা। হাসি দেখে মারতে হবে না। আরে কি করছে? আরে কি করছে কটা? এটা হয়নি, কত ভুল করছে রে। এটা হয়েছে। আরে ওর পায়ে ধরছে, বসে পায়ে ধরছে।
ভাই বল বল বল।
সালমানকে দেখা যাক, ভয় পেয়ে গেল সালমান।
আরে বোকাচোদা বস, তুমি ডন ডন কেন ভাই বলছো?
ও বাপরে,
তাও তো ঠিক বলছে,
হয়নি এটা,
তাও তো ঠিক বলছে, আমি ডন হয়ে চেলার পা ধরছি।
এটা হয়নি, এটা দেখা যাক।
তাও তো ঠিক বলছে, আমি বসের চেলার পা ধরছি।
আরে আরে ভুল ভুল হয়ে গেল,
তাও তো ঠিক বলছে, আমি বসের চেলার পা ধরছি।
গেল গেল গেল, কটার মুখে লেগেছে লাগছে। দেখাই যাক। এটা আমি পাশে ছিলাম দাঁড়িয়ে। রে যা, এবার দেখি কটা উঠছে। রে যা, কটাকে লেগেছে।
বস পড়ছে পড়ছে, আমাকে নিয়ে পড়ছে।
কটা দাঁড়িয়ে গেল। সালমানকে দেখ, এ রে জ্যাকটা দিল,
আরে বোকাচোদা নিজে
হাসছে দেখ। দিলে একটা,
আরে বোকাচোদা নিজে
রে দিলে, দেখা যাক। এই তো তুলছে, মনস্টার 02 পয়েন্ট ওকে তুলছে, দেখা যাক।
এত দেরি কেন লাগলো তোলাতে?
এই একটা ঠাস দিয়ে দিলে।
এত দেরি কেন হলো তোলাতে?
এই যা, ভুল হলো এটাও। এস দিয়ে দিলে কটাকে, কটা শুধু মারি খেছে।
অত দেরি কেন হলো তোলাতে?
বস আপনি দুঃখের কথা শুনবেন না?
এই দেখালি ভুল,
বস আপনি দুঃখের খবর শুনবেন না?
হাসি দেখ,
বস আপনি দুঃখের খবর শুনবেন না খুশির খবর শুনবেন?
খালি ভুল। এটা হলো,
আগে দুঃখের কাছে না,
আপনার দুঃখের খবর হলে আপনি পড়ে গেলেন।
ধীরকে গেল তো শাকিল, দেখা যাক।
এবার খুশির খবর শোনা।
হ্যাঁ বস, সব খোঁজ খবর নিয়ে এসেছি। হ্যাঁ বস, সব খোঁজ খবর নিয়ে এসেছি কংয়ের ব্যাপারে আর গডজিলার ব্যাপারে।
গলা ফাড় করছে। ও আপনি আমারই কানে লাগছে, আপনাদেরকে কানে লাগছে কমেন্টে জানান। লাগলে কানে লাগলে ইয়েস, না লাগলে নো।
তুই খবর লিখেছিস? বল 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 বল।
তাহলে বস শুনেন, গডজিলার কং।
ও তাহলে যাওয়া যাক, ওরা আমার আসল। ও তাহলে ওদের কাছে যাওয়া যাক, আর ওরা আমার আসল রূপ দেখবো।
আপনারা বলেন আমাদের শাকিলকে মনস্টার 02.0 মানাইছে না মানায়নি, কমেন্টে জানান। এটা আবার নতুন ক্যারেক্টার লাগছে আমাদের শহীদুল, দেখা যাক কি করছে। দেখা যাক, দেখা যাক কি এটা, কি এটা। ও বিমল, দেখা যাক বিমল খোয়াবে তো। ওই বাপরে, ওরে বাপরে, বলে জুবান কেসি রে, এটা হলো না, এটা আর একটি করছে, দেখা যাক এটা কেমন হয়।
বলো জুবানকে।
এটা তো মুখেই দেয়নি।
ভগবান পেয়েছি।
বাহ, ভালো বলেছে এটা। এই যা ধীরকে গেল, ধীরকে গেল, এটা হয়নি। এরে ধীরকে গেছে, এটা হয়েছে, এটা হলো না, এটা হলো। এবার নতুন পার্ট।
অকাত থাকলে মাস্কটা খুলে দেখা,
আরে আরিয়ানকে দিলে দিলে হলো না, এটা পড়লো না।
অকাত থাকলে মাস্কটা খুলে দেখা।
আরে বাপরে, এটা হলো, হয়নি হয়তো এটা। হ্যাঁ এটা হলো। ওরা হাসছে দেখো ওরা। এটা নতুন পার্ট, ওটা শেষ হয়ে গেল, এটা লাস্ট পার্ট। এই গেছে গেছে গেছে। সুনীলের কথা দেখো হাসছে।
হয় না, হয় না,
হয়নি। কটা কেমন করছে দেখো, মাস্কটা খুলছে, দেখাই যাক দেখাই যাক। এরে যা ডাইরেক্ট খুলে দিলে, এটাও ডাইরেক্ট খুলে দিলে, হলো না এটা। হাসি দেখ, সাইকেলের মুখ হচ্ছে বিরাট ভয়ঙ্কর লাগছে তো মুখ দেখে। রে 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 রে, ওরে বাপরে, চোখ দেখে তো ভয় লাগছে রে, ভয় লাগছে আমাকে বিরাট। রে চোখে লাগছে সাইকেলের রে। দেখা যাক এটা খুলুক খুলুক খুলুক, খুল খুল খুল। রে বাপরে, বিরাট ভয়ঙ্কর লাগছে তো দেখে। এটা হলো, আমরা দীর্ঘ এই ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, খাতারনাক ভয় আমরা পেয়ে গেছি। এই ফেলে ফেলে পুই ফেলে দিলে সাইকেল।
যতক্ষণ তোর পাওয়ারটা দেখিয়ে দেখো তো,
হাসি দেখ, রে ঢেকলে দিছে আমাকে খেপা।
যতক্ষণ তোর পাওয়ারটা দেখিয়ে দেখো তো।
ঠিক আছে।
এই তো এবারে আমি গেছি, রেগে গেছি আমি। চলো এই তো আমি গেছি। হাসি দেখ, বাস এই তো গেলাম।
এবে কম নাম আমার, ভুল হলো।
বাপরে কং নাম, ভুল হলো এটা,
নাম আমার একটা কিলো কাবাব।
বিরাট কং নাম। বাপরে জীবন কাবাব। রে যা ধরে নিলে দিয়ে দিলে একটা, এই যা মেরে দিলে তো আমাকে। হাসি দেখ হাসি দেখ, এটা হলো না, এটা হবে না, এটা হবে না, বাদ এটা। হাসি দেখ, যা কষ্ট হয়েছিল বন্ধুরা, আমার পা ছেঁচড়ে গেছিল, হাত ছেঁচড়ে গিয়েছিল। তা আপনাদের জন্য এত মেহনত করছি, সাবস্ক্রাইবটা করো। আর আমাদের Godzilla X Kong comedy video full দেখো আমাদের আসল চ্যানেল the hell gang এ গিয়ে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, দেখে এসো। আর ব্লগটা কেমন এনজয় লাগছে তো? এটা শুনে লাফাচ্ছে এবার, ভয় নেই এটা, দেখা যাক লাফাচ্ছে। এই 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 ভূমিকম্প লাগিয়ে দিলে লাগছে, ডাইরেক্ট বলে দিলে হয়নি। এবারে এটা হবে হয়তো।
দেখা যাক এটা অনেকে এই ঠাস। বাপরে, ভূমিকম্প লাগিয়ে দিলে তো, এটা হয়নি। আর একবার লাফাবে শুনে দেখা যাক, হয়তো শরীর দুলাম তো দেখে দিচ্ছে কোথায় লাফাবে এই তোকে এখানে। দেখা যাক পাচ্ছে নাকি। এ বাপরে,
না মামা, একটা লাফে জীবন শেষ।
মাটি তো কেউ তো মরলো না।
বা জীবন শেষ।
এবার মরবি,
আমরা কেউ মরলো না। দেখা যাক সুনীল কি করে এবার।
এবার তো মরবি।
এই ভূমিকম্প, এই লাফাতে বললে খেপাকে
হয়তো
এই সালমানকে ঢুকিয়ে দিলে। এবার আমরা দেখি কি করি। হ্যাঁ, তো সালমান রেগে গেছে, ও বিরাট ব্যাপার তো, রেগে গেছে। এই দে, এই দিলে দিলে, এই খুস, দিলে রে দিলে রে দিলে রে।
কতক্ষণ করছিস রে?
এটা হয়নি, এটা হয়নি। আচ্ছা ভয় পেয়ে গেলাম আমরা। সালমান রেগে গেছে, এই দেবো একটা চর, এই চর দিলে বলে, এই দিলে, এই ঠাস। এবার সালমান এবার সুনীল ভালো রিয়াকশন দিয়েছে। তো বন্ধুরা আমরা ভিডিওটা শেষ করছি এখান থেকে। তা এই ব্লগটা শেষ করলাম। তো ভিডিওটাকে আমরা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক সব করে দিও। আর আমাদের ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, দেখে এসো ভিডিওটা ফুল Godzilla X Kong।